আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি আমাদের বাড়িতে। এখানে যে আমাদের ছাদ ঢালাই হয়েছিল, তো ছাদ ঢালাইয়ের পর হচ্ছে অনেক দিন ওই বাঁশগুলো আর কি খোলা যায় না। তো আজকে হলো আমাদের বাঁশ খোলা হচ্ছে, মানে অনেকগুলো বাঁশ খোলা হয়ে গেছে অলরেডি। আমি হলো ফুপুকে নিয়ে এসেছি দুপুরে খাওয়া দাওয়ার পর, ভাবলাম যে একটু ঘুরে আসি। আপনাদের ভাইয়া, আমার আব্বু, তারপর হচ্ছে আমার কাজিন এসেছে, ওর হাজব্যান্ড, মেয়ে, ওরা ওরাও আছে এখানে, সবাই আর কি একসঙ্গে এসেছি। আর উপরের এখনও টিন টিনগুলো খোলা হয়নি, মানে ওই ঢালাইয়ের সময় যে দেওয়া হয়েছিল ওইগুলো এখনও খোলা হয়নি, খোলা হবে। মিস্ত্রিরা কাজ করতেছে, পাশে হচ্ছে নিজেদেরও করতে হয়, কারণ মিস্ত্রিদের উপর নির্ভর করে বসে থাকলে কাজ এগোয় না। ওরা হচ্ছে একদিনের কাজ সেটা হচ্ছে দুই দিন তিন দিনে করে, মানে ঢিলামি করে আর কি কাজে। তো নিজেরা যদি থেকে একটু হেল্প টেল্প করা যায় বা দাঁড়িয়ে কিছু এগিয়ে টেগিয়ে দেওয়া যায় তাহলে দ্রুত কাজটা এগিয়ে যায়। তো ওরা দুইজন এসেছে আজকে। আর এই পাশে যে বাঁশের নিচে যে ইট দেয়া হয়েছিল ঢালাইয়ের সময়, ইটগুলো সব হচ্ছে আপনাদের ভাইয়া আব্বু সহ গুছিয়ে রাখতে। ওইগুলো গোছানো হলে আরও ওই যে আপনার তার কাটা টাটা রয়েছে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, ওইগুলো মনে হয় ক্লিন করতেছে, পায়ে ফুটে টুটে যেতে পারে সেই ভয়ে। আর এই যে আমি ফুপুকে ঘুরিয়ে দেখাচ্ছি আমাদের বাড়ি। ফুপু এসেছে, আসার পর হচ্ছে আর আসেনি, এই প্রথমেই আসলো আর কি। তো এখন ফুপুকে ছাদে নিয়ে আসলাম, বললাম চলেন ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ফুপু আর কি ঘুরে ঘুরে দেখতেছে এখন। আর এটা হচ্ছে আমার ফুফাতো বোনের মেয়ে, আর হচ্ছে আমার ছেলেকে তো সবাই চেনেনি। তো এই তো ছাদে পানি দেয়া ছিল, এখন মনে হয় পানি ছেড়ে দিয়েছে, অনেকটা কিন্তু শুকিয়ে এসেছে, ধারের যে পানিগুলো ওইগুলো আছে। আর এখানে যে আমাদের রডগুলো বের হয়েছিল, যেহেতু এখন আর আমাদের উপরে কাজ করা হবে না, তো এই রডগুলোকে সেফ রাখার জন্য হলো আপনাদের ভাইয়া যে প্লাস্টিকের পাইপ আছে ওই পাইপগুলো দিয়ে ঢালাই করে রেখেছে যেন ঝং পড়ে না যায়, কারণ পরবর্তীতে যখন কাজ করা হবে পাইপ মানে রডগুলোতে যদি ঝং ধরে যায় তাহলে সমস্যা হবে। তাই আর কি এগুলোকে একটু প্রোটেক্ট করে রাখা হলো যেন ভালো থাকে।
আমাদের বাড়ি থেকে ঘুরে চলে যাব হচ্ছে মার্কেটে।
এখানে এসেছি হলো আমার ফুপু আসার সময় হলো অ্যাক্সিডেন্টালি তার জুতাটা ছিঁড়ে গেছে, তো ভাবলাম যে যাই ফুপুর জন্য একটা জুতা নিয়ে আসি। আর ফুপুর জন্য ওই যে একজোড়া জুতা নিলাম, একটা শাড়ি নেওয়া হবে। তো আব্বু বলতেছিল ফুপুর জন্য একটা টাঙ্গাইলের মধ্যে কাপড় নিতে, টাঙ্গাইল আমার আব্বুর টাঙ্গাইল শাড়ি খুব পছন্দ, কিন্তু ফুপু বলতেছে টাঙ্গাইল শাড়ি নেবে না, বলতেছে টাঙ্গাইল শাড়ি ভারী হয়, সবসময় পরা যায় না, সুতি প্রিন্টের শাড়ি নেবে যেন সবসময় পরতে পারে পাতলার মধ্যে। তো সেটাই হলো করতেছি, খুঁজে দেখতেছি ফুপুর পছন্দ হলে ফুপুকে নিয়ে এসেছি যেন ফুপু নিজের পছন্দ করে নিতে পারে যেটাই নেই। আর জুতার সাইজ হচ্ছে পায়ের মাপ ছাড়া নেওয়া যায় না, তাই আর কি জুতাটাও একদম পারফেক্টভাবে সাইজ অনুযায়ী নেওয়া হয়েছে। এদিকে দেখলাম আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের একটা দোকান, বেশ সুন্দর সুন্দর ফুল। তো একদিন এসে হচ্ছে কিছু ফুল নেব নতুন বাড়িকে একটু নতুন করে সাজানোর জন্য। যদিও নতুন বাড়ির কাজ শেষ হতে এখনও অনেকটা সময় লাগবে, বললেই তো আর বাড়ির কাজ শেষ হয়ে যায় না, ধরা যায়, কিন্তু শেষ করতে ফিনিশিং করতে এখন অনেকটা সময় লাগবে। এখন তো সবেমাত্র শুরু হয়েছে, এখনও অনেক বাকি। এখানে বসলাম এখন ফুপুর জন্য শাড়ি দেখব, মানে সুতি শাড়ি যেটা ফুপুর পছন্দ, কালার বা ডিজাইন ফুপুর পছন্দ অনুযায়ী নেওয়া হবে। তো প্রথমে এই শাড়িটা বের করার পর আমি বললাম যে এগুলো আর দেখবো না, কারণ এটা দেখে আমার কাছে মনে হচ্ছে যেন বিছানা চাদর। তো ওই লোকটা বলতেছে যে এগুলোর ভিতর কালার আছে। পরে আমি বললাম কালার দেখবো না, প্রথমটা দেখেই তো পছন্দ হয়নি, মনে হচ্ছে যেন একটা বিছানা চাদর। আপনি হচ্ছে ভালো সুন্দর প্রিন্টের মধ্যে ভালো কাপড় দেখান। পরে দেখালো কয়েকটা, ভালো লাগেনি, তাই হলো আর কি অন্য দোকানে। আর আমার আব্বুর কথা হচ্ছে এক দোকান থেকে এক দামে শাড়ি নিয়ে নাও, কোনো দামাদামিরও দরকার নেই, বাছাবাছিরও দরকার নেই। নিব সেটা যদি পছন্দ না হয়, এক দোকানে বসেছি বলে ওই দোকান থেকে পছন্দ না হলেও নিয়ে নিতে হবে, এটা কোনো কথা।
না।
আমার ফুপু আবার বলতেছে তো কাপড় নিবে একটু দেখে টেখেই তো নিতে হয়, মানে যেখানে বসছি ওইখানে পছন্দ না হলেও নিব, এটা আবার তোর কেমন কথা। তো আমি আর আম্মা হাসতেছি তাদের ভাই বোনের অবস্থা দেখে। তো এই যে এখন আরেকটা কাপড় নামিয়েছে। তো ফুপু যেহেতু গ্রামে থাকে, বেশিরভাগ হচ্ছে ওই গ্রামের মাটি মুটিতে কাপড়ের রং নষ্ট হয়ে যায়, তাই ফুপু হচ্ছে হোয়াইটের মধ্যে না একটু কালারফুলে নিতে যাচ্ছে। পরে হচ্ছে ওই যে বেগুনি শাড়িটা খুলেছে, ফুপু এটাই পছন্দ করেছে। আমার কাছে এই যে পেস্ট কালারের কাপড়টা ভালো লেগেছিল, পরে ফুপুর পছন্দ অনুযায়ী ওই বেগুনি কাপড়টাই নেওয়া হয়েছে। আমি আর কি এটা খুলে দেখাতে বলতেছিলাম, কিন্তু ফুপু বলল যে না, নিলে ওই বেগুনিটাই নাও, তাই হলো ওই বেগুনি কাপড়টাই নেওয়া হয়েছে। আর দোকানদারের কাছে গেলে তো ওনারা একটার পর একটা নামাতেই থাকে। নিষেধ করতেছিলাম যে ভাইয়া আপনার নামিয়েন না, যেটা আমাদের ভালো লাগে ওটা আমরা দেখিয়ে দিব, ওই কালারটাই নামান, কিন্তু উনি শুনতেছে না, একটার পর একটা জাস্ট বের করে যাচ্ছে। তো ফুপুকে বললাম ফুপু আস্তে ধীরে দেখেন, মাথা ঠান্ডা করে যেটা আপনার ভালো লাগে সেটাই নিব। পরে এই যে এটা নেওয়া হয়েছে, এটার কালারটা কিন্তু সুন্দর আছে, একদম ক্যাটক্যাটা বেগুনিও না, আবার হালকাও না, মানে মাঝামাঝি ভালো লেগেছে। মোটামুটি এই ছিল আমার আজকের ভিডিওতে, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আমার ভিডিওর কোথাও যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যদি ভিডিও অনেক অনেক বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।